বন্ধুরা, আপনি রাতের খোলা আকাশের দিকে তাকিয়ে আছেন, হঠাৎ করেই আপনি দেখতে পেলেন একটি কুড়ি কিলোমিটার চওড়া বস্তু খোলা আকাশে ছুটে যাচ্ছে, যার গতি ঘন্টায় এক লাখ মাইল। বিজ্ঞানীরা বলছেন এটি সরাসরি আমাদের পৃথিবীর দিকেই ধেয়ে আসছে। একবার ভাবুন, যদি এটি কোনো সাধারণ উল্কাপিণ্ড বা ধূমকেতু না হয়ে বরং কোনো alien সভ্যতার spacecraft হয়ে থাকে, তাহলে কি হবে আমাদের পৃথিবীর ভবিষ্যৎ? এটি সত্যি সত্যি কি কোনো alien spacecraft নাকি নিছকই মানুষের কল্পনা? আজকের এই ভিডিওতে আমি এই অবজেক্ট atlas এর পুরো কাহিনী বিবরণ করব, যেটি দু হাজার পঁচিশ সালেই আমাদের সৌরজগতের মধ্যে প্রবেশ করতে চলেছে। পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকদের নজর সেই সময় এই বস্তুর ওপর কেন্দ্রীভূত হয়েছিল যখন জেমস ওয়েব space টেলিস্কোপ একটি অদ্ভুত অবজেক্টকে ক্যাপচার করে। বিজ্ঞানীরা এই অজানা বস্তুটির নামকরণ করেন থ্রি I atlas. এই বস্তুর অস্বাভাবিক গতি বিজ্ঞানীদের ভাবতে বাধ্য করে এই বস্তু সম্বন্ধে। আপনারা জানলে হয়তো অবাক হবেন, এই বস্তুটির গতি ঘন্টায় প্রায় এক লাখ মাইল। এছাড়াও বিজ্ঞানীরা অনুমান করেছেন এই বস্তুটির আকার প্রায় কুড়ি কিলোমিটার। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পাচ্ছেন এই কুড়ি কিলোমিটার আকারের বস্তুটি যদি কোনোভাবে আমাদের পৃথিবীর বুকে আছড়ে পড়ে, তাহলে পৃথিবী থেকে সমস্ত সভ্যতাই বিলুপ্ত হয়ে যাবে। তবে বিজ্ঞানীরা জানিয়েছেন এই বস্তুটি পৃথিবীর বুকে আছড়ে পড়ার সম্ভাবনা ভীষণ ভীষণ কম, কারণ উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে এই বস্তুটি পৃথিবী থেকে প্রায় এক কোটি সত্তর লাখ মাইল দূর থেকে চলে যাবে। আমাদের পৃথিবীবাসীর কাছে এই দূরত্ব হয়তো অনেকটাই, কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষেত্রে এই দূরত্ব কিছুই নয়। এখন সবথেকে বড় প্রশ্নটি হলো, এই বস্তুটিকে কখন কোথায় দেখা যাবে? নভেম্বর দু হাজার পঁচিশে এই বস্তুটি সূর্যের অনেক কাছাকাছি চলে আসবে, আর সেই সময় পৃথিবী থেকে এটিকে পর্যবেক্ষণ করা একেবারেই অসম্ভব, কারণ সূর্যের আলোর পেছনে এটি ঢাকা পড়ে যাবে। তবে ডিসেম্বর দু হাজার পঁচিশে এটি আমাদের প্রতিবেশী গ্রহ শুক্র, মঙ্গল এবং বৃহস্পতির সামনে দিয়ে অতিক্রম করবে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, প্রতি বছর প্রায় হাজার হাজার comet বা asteroid আমাদের সৌরজগতের মধ্যে ঢুকে পড়ে, তাহলে atlas কে নিয়ে মানুষের এত আগ্রহ কেন? ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন স্থানের বড় বড় বৈজ্ঞানিকরা এই atlas কে নিয়ে যে থিওরি বের করেছেন সেটাই সমস্ত পৃথিবীর মানুষকে ভাবাচ্ছে। হার্ভার্ড ইউনিভার্সিটির জনপ্রিয় বৈজ্ঞানিক প্রফেসর রিভি বলেছেন যে এটি কোনো সাধারণ ধূমকেতু বা asteroid নয়। তার থিওরি অনুযায়ী এটি একটি alien spacecraft ও হতে পারে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন পৃথিবীর এরকম একজন নামকরা বৈজ্ঞানিক কেন এইরকম একটি থিওরি দিলেন atlas সম্বন্ধে? তাহলে বন্ধুরা, আপনাদের আমি বলে রাখি, এর পেছনে সবথেকে বড় কারণটি হলো atlas এর অস্বাভাবিক ব্যবহার। atlas সাধারণ ধূমকেতু বা asteroid থেকে প্রায় অনেক বেশি বড়, অর্থাৎ এর ব্যাস বা চওড়ায় এটি কুড়ি কিলোমিটার পর্যন্ত।
তার এত বড় আকার বিজ্ঞানীদের ভাবতে বাধ্য করেছে এটি হয়তো কোনো ইঞ্জিনিয়ারিং ট্যাকচারও হতে পারে। আর দ্বিতীয়, তার অদ্ভুত অস্বাভাবিক গতি। ইএসএ এবং হ্যাভেলসের হিসেব অনুযায়ী এর গতি তেরো হাজার তিনশো মাইল প্রতি ঘন্টায়। ওদিকে nasa দাবি করে যে এখন পর্যন্ত তাদের দেখা সব থেকে বেশি গতিশীল বস্তু এই atlas. এর গতি এবং এক্সিলারেশন কোনো প্রাকৃতিক কসমিক বস্তুর মতো লাগছে না বিজ্ঞানীদের কাছে। তৃতীয়, ট্র্যাজেক্টরি মিস্ট্রি বা অদ্ভুত গতিপথ। atlas এর গতিপথ এমনই যে এটি সূর্যের আলোর পেছনে নিজেকে লুকিয়ে রাখবে, অর্থাৎ এটি যখন পৃথিবীর সব থেকে কাছাকাছি অবস্থান করবে তখন আমরা এটিকে দেখতে পাবো না, যেমনটা গোপন কোনো মিশন যেন আগে থেকেই এর রুট তৈরি করা রয়েছে। চতুর্থ, প্লেটারি ফ্লাইবাই। আমাদের সৌরজগতের গ্রহগুলোর একেবারে গা ঘেঁষে বেরিয়ে যাওয়া। এটি আমাদের প্রতিবেশী গ্রহ শুক্র, মঙ্গল এবং বৃহস্পতির গা ঘেঁষে বেরিয়ে যাবে। যেমন আমাদের পৃথিবীর বিজ্ঞানীরা space প্রোব দিয়ে গ্রহের ম্যাপিং করে থাকে। তার মানে এটাও কি কোনো উন্নত alien সভ্যতার সার্ভে মিশন? পঞ্চম, পৃথিবীর দৃষ্টি থেকে নিজেকে লুকিয়ে রাখা। যখন atlas পৃথিবীর সব থেকে কাছাকাছি অবস্থানে থাকবে তখন সূর্য এবং পৃথিবীর অবস্থান, সূর্যের আলো এই অজানা বস্তুটিকে একেবারে ঢেকে রাখবে, যাতে তারা পৃথিবীর ওপরে সার্ভে করতে পারে কিন্তু পৃথিবীবাসী তার উপরে কোনো রকম সার্ভে না করতে পারে। এটা কি কেবলমাত্র কাকতালীয় নাকি হাইলি ইন্টেলিজেন্ট সভ্যতার কোনো একটি নমুনা? এবং ছ নম্বর, মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্র থেকে অরিজিন। কিছু বিজ্ঞানী এটাও মনে করেন যে atlas এর গতিপথ বা atlas এর চরিত্র এমনই যেটিকে দেখে মনে হয় এটি মিল্কি ওয়ে গ্যালাক্সির সেন্টার থেকে উঠে এসেছে, কারণ মিল্কি ওয়ে সেন্টার থেকে উঠে আসা কোনো অদ্ভুত অবজেক্টকে পৃথিবীবাসীর নজর থেকে অনেকদিন আড়ালে রাখা যায়। তবে বন্ধুরা, nasa এবং ইউরোপিয়ান space এজেন্সির কিছু বিজ্ঞানী দাবি করেন atlas কেবলমাত্র একটি সাধারণ ধূমকেতু, এর থেকে বেশি কিছু নয়। প্রতি বছর হাজার হাজার asteroid বা comet আমাদের সৌরজগতে ঢুকে পড়ে, তার মধ্যে কিছু জ্বলে পুড়ে শেষ হয়ে যায় এবং কিছু আমাদের পৃথিবীর গা ঘেঁষে বেরিয়ে যায়। atlas তাদের মধ্যেই একটি হতে পারে। হয়তো এর গতিবেগ অন্যান্য asteroid বা ধূমকেতুর তুলনায় অনেকটাই বেশি। কমেটস কখনো অত্যাধিক গতি বা ধীর গতিতেও চলতে পারে। এটি তাদের অভ্যন্তরীণ টেক্সচার বা সূর্যের তাপে তৈরি হওয়া গ্যাসের উপরে নির্ভর করে। atlas পৃথিবী থেকে প্রায় এক কোটি সত্তর লাখ মাইল দূর থেকে চলে যাবে, কাজেই পৃথিবীর সাথে সরাসরি সংঘাতের কোনো রকম প্রশ্নই ওঠে না। ইতিহাস সাক্ষী রয়েছে, বিগত শতাব্দীগুলোতে কয়েক হাজার কসমিক অবজেক্ট পৃথিবীর গা ঘেঁষে বেরিয়ে গেছে। এর মধ্যে কোনো একটিও পৃথিবীর সভ্যতাকে মুছে ফেলতে পারেনি। atlas ও সেরকম একটি কসমিক অবজেক্ট হতেই পারে।
তবে বিজ্ঞানীদের মধ্যেও ভিন্ন ভিন্ন মতভেদ রয়েছে এর সম্বন্ধে। avi loeb মতন এরকম একজন জনপ্রিয় বিজ্ঞানী তিনি বলেন যে আমাদের এটা ভেবে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একা নই। যদিও বা nasa এবং ইএসএর মতো space এজেন্সিরা মনে করে যতক্ষণ না আমাদের হাতে সঠিক কোনো প্রমাণ উঠে আসে ততক্ষণ পর্যন্ত এটিকে ধূমকেতু বলেই মনে করা উচিত। অর্থাৎ একদিকে alien theory, অন্যদিকে comet থিওরি, আর পাশাপাশি এই দুটি থিওরি মিলে এই অবজেক্টটিকে আরও রহস্যজনক করে তুলেছে। এখন প্রতিটি মানুষ স্মার্টফোন ব্যবহার করে, তাদের সকলের কাছে যখন এই খবর পৌঁছায় তারা মনে মনে চিন্তিত হতে থাকে যে এই অবজেক্টটি হয়তো পৃথিবীর ওপরে আছড়ে পড়বে এবং পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। কিছু মানুষ তো সোশ্যাল মিডিয়ায় এটিকে এলিয়েন্স ইনভেশন দু হাজার পঁচিশ হিসেবেও তুলে ধরছে। তবে বিজ্ঞানীরা স্পষ্টতই বলে দিয়েছেন যে এই ব্যাপারটি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বরং আমাদের সম্পূর্ণ দৃষ্টি রাখা উচিত এই অজানা অবজেক্টটির ওপর। তবে এখানে সবথেকে বড় প্রশ্নটি হল, atlas এর সঙ্গে পৃথিবীর সংঘাত যদি নাও ঘটে তা হলেও কি এর থেকে আমাদের পৃথিবীর কোনো বিপদ আছে? তবে বিজ্ঞানীরা মনে করেন এর গতিপথে যদি সামান্য তারতম্য ঘটে থাকে তাহলে এটি আমাদের আর্টিফিশিয়াল স্যাটেলাইটগুলোকে ধ্বংস করে ফেলতে পারে, যেখানে বর্তমানে আমাদের পুরো পৃথিবী মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট, জিপিএস সমস্ত কিছু এই স্যাটেলাইটের উপরে নির্ভর করে চলছে। একটি বড় ধাক্কা কমিউনিকেশন ব্ল্যাকআউট নিয়ে আসতে পারে। আর যদি atlas এর ম্যাগনেটিক ফিল্ড ভীষণই স্ট্রং হয়ে থাকে তাহলে পৃথিবীর সমস্ত ইলেকট্রিক সিস্টেমকে ধ্বংস করে ফেলতে পারে। এর ফলে power grid, internet server, navigation system সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে। আর যদি এটি আকাশেই ভেঙে যায় তাহলে এর ছোট ছোট টুকরো সমস্ত পৃথিবীর ওপরে আছড়ে পড়বে, বিজ্ঞানের ভাষায় যেগুলোকে মিটিওর শাওয়ার বলা হয়। এছাড়া কয়েকটি বড় টুকরো যদি পৃথিবীর বুকে আছড়ে পড়ে তাহলে পৃথিবীর বেশ কিছু শহর ধ্বংস হয়ে যেতে পারে। তবে সবথেকে বড় বিপদ তখনই নেমে আসবে যদি এর গতিপথে কোনো রকম তারতম্য ঘটে। আর এই কুড়ি কিলোমিটারের বস্তুটি যদি পৃথিবীর বুকে আছড়ে পড়ে, এর ফলে পৃথিবীতে যে শকওয়েভ তৈরি হবে তাহলে এটি পুরো সভ্যতাকেই ধূলিসাৎ করে ফেলতে পারে, কোটি কোটি বছর আগে যেমন ডাইনোসরের সঙ্গে হয়েছিল। এবার আসি সেই মুখরোচক ব্যাপারটি নিয়ে যেটি atlas কে আরও রহস্যজনক করে তুলেছে। atlas কি সত্যি সত্যি কোনো alien spacecraft হতে পারে? avi loeb যেটি দাবি করছেন, atlas এর পাথ এতটাই পারফেক্ট এবং হিডেন যে এটি কোনো প্রাকৃতিক বস্তু হতেই পারে না, অর্থাৎ কেউ হয়তো এটিকে কন্ট্রোল করছে। যদি এটি সত্যি সত্যি কোনো alien স্পেসশিপ হয়ে থাকে তাহলে সে হয়তো আমাদের এই সৌরজগৎ বা পৃথিবীকে ম্যাপিং করছে, মানে গোপনে নজর চালাচ্ছে আমাদের পৃথিবীবাসীর ওপর।
ঠিক তেমনই যেমন করে আমরা ভয়েজার ওয়ান, ভয়েজার টু এবং নিউ হরাইজন পাঠিয়েছিলাম। আর যদি সত্যি সত্যি এটি কোনো spacecraft হয়ে থাকে, তাহলে এই প্রশ্নটা উঠতেই পারে, এলিয়েন্সরা কি আমাদের সঙ্গে দেখা করতে চায়, নাকি কেবলমাত্র দূর থেকে গোপনে নজর রেখেই এরা চলে যাবে? কয়েক বছর আগে ঠিক এইরকমই আরও একটি রহস্যজনক অবজেক্ট, যার নাম দেওয়া হয়েছিল ওমুয়ামুয়া, এই তো দু হাজার সতেরো সালেই আমাদের সৌরজগতের ভেতরে প্রবেশ করেছিল। তার অস্বাভাবিক গতি এবং আচরণ দেখে avi loeb বলেছিল এটিও হয়তো কোনো স্পেসশিপ হতে পারে। ইতিমধ্যে atlas এর এন্ট্রি আবার সেই পুরনো কাসন্দিকে ঘাঁটতে বাধ্য করেছেন বিজ্ঞানীদের, যে বিজ্ঞানীরা দাবি করেন যে এটি পৃথিবীর উপর আছড়ে পড়ার কোনো রকম সম্ভাবনা নেই বা এটিকে ভয় পাওয়ারও কোনো কারণ নেই, কিন্তু সেই সমস্ত বিজ্ঞানীরাই আবার এই বস্তুটির ওপর কড়াভাবে নজরদারি চালিয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে atlas ও পৃথিবীর দিকে ততই এগিয়ে আসছে। প্রতিদিনই আমরা নতুন নতুন খবর পাচ্ছি atlas সম্বন্ধে। তবে এখানে সবথেকে মজার বিষয়টি হলো, সত্যি সত্যি যদি এটি কোনো alien spacecraft হয়ে থাকে, তাহলে এটি কি আমাদের পৃথিবীর মানুষের সঙ্গে দেখা করবে? সেই দেখা কেমন হবে, বন্ধুসুলভ নাকি শত্রুসুলভ? বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়ার যুগে atlas এর গল্প শুনতে হয়তো আপনাদের ভীষণই ভালো লাগছে, কিন্তু এই ঘটনা পৃথিবীতে প্রথমবার নয়। পৃথিবীর কাছাকাছি এরকম অজানা অবজেক্ট বহুবার এসেছে, আবার চলেও গেছে। যেমন দু হাজার সতেরোয় আসা ওমুয়ামুয়া সবথেকে রহস্যজনক অবজেক্টগুলির মধ্যে অন্যতম। আকারে এটি একটি সিগারের মতো লম্বা এবং পাতলা। এর গতি এবং গতিপথ এমনই অদ্ভুত যে বিজ্ঞানীরা অবাক হতে বাধ্য হয়েছেন। avi loeb তখনই বলেছিলেন যে এটি একটি alien প্রোব হতে পারে, কিন্তু nasa দাবি করেছিল এটি একটি ইন্টারস্টেলার অবজেক্ট। এরপর দু হাজার উনিশে comet বোরিসভ, এটির গতি এতটাই অস্বাভাবিক ছিল যে কয়েক সপ্তাহেই আমরা এটিকে পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি। উনিশশো আট তুঙ্গুস্কা ইভেন্ট, রাশিয়ায় আছড়ে পড়া এই অবজেক্ট এখনও রহস্য হয়ে রয়ে গেছে। মনে করা হয় কোনো asteroid বা comet বায়ুমণ্ডলে ফেটে যায়। সেই সময় কিছু বিজ্ঞানী এটিকে এলিয়েন্স এক্সপেরিমেন্ট হিসেবেও দাবি করেছিলেন। তবে বন্ধুরা, এই ধরনের ঘটনাগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা একা নই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো না কোনো অংশ থেকে কেউ না কেউ হয়তো আমাদের ওপরে নজরদারি চালিয়ে যাচ্ছে প্রতিটা মুহূর্তে। ইতিমধ্যে atlas এর এন্ট্রি এই জল্পনাকে আরও খুঁচিয়ে দিয়েছে। এর আকার, এর গতি এবং এর গতিপথ সম্পূর্ণটাই রহস্যজনক। nasa র বিজ্ঞানীরা এটিকে একটি comet বা একটি ধূমকেতু হিসেবেই দেখছে। তবে avi loeb এবং আরও কিছু বিজ্ঞানী মনে করছেন যদি এটি comet হয়েও থাকে তাহলে এটি হলো আজ পর্যন্ত দেখা সবথেকে রহস্যজনক comet. তো বন্ধুরা, atlas যদি সত্যি সত্যি একটি alien স্পেসশিপ হয়ে থাকে তাহলে কি এটি গোপনে আমাদের পৃথিবীবাসীর ওপর নজর রাখতে এসেছে? যেমন আমরা আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গল, শুক্র এবং আরও বিভিন্ন গ্রহে প্রোব পাঠিয়ে স্টাডি করি, হয়তো তেমনই অন্য কোনো সৌরজগৎ থেকে atlas কে পাঠানো হয়েছে পৃথিবীবাসীর ওপর নজরদারি করার জন্য বা স্টাডি করার জন্য। তবে বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু পৃথিবীবাসীর কাছেও ভীষণ বড় একটি সুযোগ রয়েছে। এত বছর ধরে পৃথিবীর বিজ্ঞানীদের মনে যে জল্পনা ছিল যে বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা ছাড়া আর কি কেউ আছে, হয়তো সেই সমস্ত জল্পনা, সমস্ত রহস্যের সমাধান হতে চলেছে এই atlas এর দ্বারায়। যদি তারা সরাসরি আমাদের পৃথিবীবাসীর সঙ্গে দেখা নাও করে, দূর থেকে স্টাডি করে চলে যায়, যেমন আমরা টেলিস্কোপের মাধ্যমে অন্যান্য ভিন গ্রহের ওপরে নজর রাখি, স্টাডি করি, তারাও হয়তো এইভাবে আমাদের ওপর স্টাডি করছে, কিন্তু এতটা কাছাকাছি এসে, যেটা আমাদের পৃথিবীর বিজ্ঞানীরা এখনও করে উঠতে পারেনি। কারণ যদি কোনো ভিন গ্রহী পৃথিবীর এতটা কাছাকাছি চলে আসতে পারে আমাদের ওপরে স্টাডি করার জন্য, তাহলে একবার ভেবে দেখুন তারা কত উন্নত। আর সেই উন্নত সভ্যতা আমাদের জন্য কি বিপদ ডেকে আনতে পারে? এটা তো সময়ই বলবে। তবে আপাতত পৃথিবীর বিজ্ঞানীরা atlas কে নিয়ে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করে চলেছে অনবরত। আগামী দিনে হয়তো আমরা এর সম্বন্ধে আরও ভালোভাবে জানতে সক্ষম হব। তবে এটুকু মনে করা যেতেই পারে যে december দু হাজার পঁচিশ মানব জাতির জন্য একটি ঐতিহাসিক সময় বা ঐতিহাসিক সাল হতে চলেছে। হাজার হাজার বছর ধরে পৃথিবীবাসীরা শুধুমাত্র একটা কথাই ভেবে এসেছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা কি একা? এমনও তো হতে পারে atlas সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে এসেছে আমাদের পৃথিবীর কাছে। তাহলে বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল কি সেই সাল হতে চলেছে যেখানে মানুষ এবং এলিয়েন্স মুখোমুখি হবে প্রথমবার? বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কি মনে হয় atlas শুধুমাত্র কি একটি সাধারণ comet বা ধূমকেতু, নাকি কোনো একটি alien spaceship? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এই বিষয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আরও এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আজকের মতো এটুকুই, সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।